আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আমি আসছি ছিম গাছ দেখতে আসছি, তারপরেও আসছি আমার নাইট কুইনের কয়েকটা কলি আসছি। আমার খুব ভালো লাগে যখন গাছে কলি আসে আর কি, এটা দেখতে বেশ আনন্দ বোধ করি। দেখুন এখানে একটা এসেছে, এখানে একটা, আর এই মাথায় একটা এসেছে। এগুলি থাকবে। আর এই পাশে আসছে, দেখুন ফুলগুলো যখন ফুটবে দেখতে এত দারুণ লাগে। কিন্তু দুঃখের বিষয় কি, রাত্রি বারো সাড়ে বারোটায় ফুল ফোটে। তখন ছাদে এসে কি করব, অনেক সময় মনেই থাকে না, কাজ করতে করতে দেখা যায় যে ফুল ফুটে মরে গেছে, এরকম হয়ে থাকে, সেই জন্যই দেখানো হয় না। এগুলো অনেক পাতা, নতুন নতুন পাতা দিচ্ছে অনেক। দেখুন কত পাতা। বৃষ্টির কারণে বৃষ্টির কারণে কাজ করব যে, কিন্তু কাজ করতে পারছি না, এই জন্যই পারছি না। বৃষ্টি সব সময়ই থাকে, কিভাবে আমি গাছটাকে মাটি দিব, সুন্দর করব, মাটি দিয়ে গাছটা একদম গোড়া বেঁধিয়ে এগুলো সবগুলো ফেলে নতুন করে দিব, নতুনত্ব করে দিব ওদের, ওরা যেন আরও ভালো সুন্দর করে বেয়ে যেতে পারে, সব সাইড দিয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকতে পারে। বেশ ভালো লাগে ওদের দেখতে, আমার একটা পরিবেশ সৃষ্টি করে ওরা। হ্যাঁ, পাতাগুলো পাতা নেই, শুধু এরকম এটাই পাতা, কিন্তু সবুজ যখন হয় তখন মনে হয় যে স্টিকের মতো দাঁড়িয়ে আছে। কার বাসায় কতগুলো আছে সেটা আমি জানি না, কিন্তু এটা আমার অনেক পুরনো গাছ, অনেক। সে এটাকে আমি বাঁচিয়ে রেখেছি, নিচে ছিল, এটা আমি দোতলায় নিয়ে আসছি। দোতলায় নিয়ে এসে তারপরে এটাকে আমি একটু সুন্দর করে ডেকোরেশন করব। এভাবেই ডেকোরেশন করব, একটা সুন্দর টব দিব, তারপরে মাটিগুলো কম্পোস্ট মাটি এনে এগুলি দিয়ে সুন্দর এভাবে যেন দেখতেই যেন অনেক ভালো লাগে। যে বৃষ্টি, ওরে বাপরে বাপ, বৃষ্টিতে তো মনে হয় ছাদ ভেঙে পড়বে এরকম বৃষ্টি। রাত্রে বারান্দায় পানি এসে, মানে যে গ্রিলের গ্রিলের ভিতর দিয়ে পানি এসে, ওয়ালের উপরে পানি এসে জমা বেঁধে আছে। আমি ভাবলাম এত বৃষ্টি হয়েছে, এখন পর্দাটা সরিয়ে দেখি, ওরে বাবা এত বৃষ্টি, আমার রাস্তাটা যেন, রাস্তাটা হলো আমার টাইলসের, কিন্তু সেটা উপরে একদম ভর্তি পানি। দিন হলে হয়তো দেখাতাম, রাত্রে দেখানো তো সম্ভব না। তারপর ছাদে শ্যাওলা পড়ে গেছে একদম। আমার যে ফুলগুলো, সিমের ফুলগুলো, এগুলো পচে যাচ্ছে আর পড়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে। এগুলো হয়তো বাঁচবে না, যেরকম বৃষ্টি চতুর্দিক দিয়ে। তারপরেও আমার গাছে যে পরিমাণ পিঁপড়া, দেখুন কত সুন্দর ফুল আসছে, এগুলি পচে যাচ্ছে, এগুলো পচে যাচ্ছে। আর কি করার, কিছুই তো করার নেই। এই তো স্টিকের থেকে পড়ে গেছে এগুলো ফুলগুলো। হ্যাঁ, এগুলো দেখুন, এই যে একদম পিঁপড়া এগুলো খায় আর কি, ছোট ছোট যে পোকা আছে, পিঁপড়া আছে, ওগুলো খেয়ে ফেলে, তার জন্যই আর কি আমার ফুলগুলো পচে যাচ্ছে। এগুলোও খেয়ে ফেলে ওরা। বৃষ্টির মধ্যে বন্যার মতো হয়ে গেছে, কি করবে ওরা। দেখুন সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে। আমি প্রত্যেক দিনই এসে দেখে যাই, দুইবার আসি, সকালে বিকেলে। বৃষ্টির মধ্যেও চলে আসি। আপনাকে অনেক, আপনাদের অনেক সময় আমি দেখাই যে বৃষ্টিতে আমি ভিজে যাচ্ছি। রোদ্রের আভাস পেয়েছিলাম, কিন্তু না না, আবার সূর্যটা ঢেকে পড়েছে, অন্ধকার হয়ে আসতে গাছগুলো কিভাবে যে বাঁচবে সেটাই আমি ভাবছি। দেখুন, ভালো থাকবেন আপনারা সবাই। বৃষ্টি, তারপরে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে। বাচ্চাদের আপনারা বেশি বেশি টেক কেয়ার করবেন, নিজেদের টেক কেয়ার করবেন, বাসায় যারা বয়োজ্যেষ্ঠ হাজব্যান্ড তাদেরও, কারণ এর মধ্যে ঠান্ডা লাগলে, জ্বর আসলে কিন্তু আপনারা খুব দুশ্চিন্তায় পড়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।